আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থানের মধ্যেই আন্তর্জাতিক খেলোয়াড় Dr.Yunus সাহেব জাতিসংঘ মহাসচিবকে দিয়ে তার আসল খেলাটাই কি খেলে ফেললেন? দীর্ঘদিনের প্রথা ভেঙে এই প্রথম বিদেশি কোনো হাই প্রোফাইল ব্যক্তির সঙ্গে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে গোলটেবিল বৈঠকের আয়োজন করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে গোলটেবিল বৈঠকের মাহাত্ম্য সম্পর্কে মির্জা ফখরুল সাহেবের মতো একজন ঝানু রাজনৈতিক নেতাও কিছুই বুঝে উঠতে পারেননি বলে প্রকাশ্যে তিনি সেটা সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন। তবে এই গোলটেবিল বৈঠক আয়োজনের মাধ্যমে প্রধান উপদেষ্টা Dr.Yunus তার কাজটি কিন্তু বেশ নিখুঁতভাবে করে ফেললেন। তিনি বিশ্বকে পরিষ্কার বার্তা দিলেন যে তার সরকারের আমলে দেশে কোনো রকম রাজনৈতিক সংকট নেই, সব রাজনৈতিক দলই তার সরকারের প্রতি আস্থাশীল এবং দেশের এই ক্রান্তিকালে তার অধীনে সবাই একযোগে কাজ করে যাচ্ছে। ফলে এই রকম অবস্থায় জাতিসংঘ কিংবা অন্য কোনো আন্তর্জাতিক সংস্থা অথবা বিশ্বের মোড়ল দেশগুলো ডক্টর ইউনূসের সরকারের প্রতি সহজেই অনাস্থা জানাতে পারবে না। এছাড়া অল্প কিছুদিন আগেই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার Volker Turk বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে প্রকাশ্যে যে তথ্য দিয়েছেন তাতে এটা পরিষ্কার যে হাসিনার সরকারের পতনের পিছনে জাতিসংঘের যথেষ্ট ভূমিকা অবশ্যই ছিল এবং সেই ভূমিকা রাখার জন্য Awami League এর ভাষ্যমতে ডক্টর ইউনূসের ষড়যন্ত্র কিংবা কলকাঠি নাড়ার দাবিটা হয়তো সত্যও হতে পারে, কারণ জাতিসংঘকে ব্যবহার করবার মতো যথেষ্ট প্রভাব এবং ক্ষমতা কিন্তু ডক্টর ইউনূসের অবশ্যই ছিল এবং এখনো সেই ক্ষমতা আছে। তাই হয়তো গুরুত্বপূর্ণ কোনো কারণ ছাড়াই মহা ধুমধামে বাংলাদেশ সফরে এলেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. তার এই সফর নিয়ে বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বিশেষ করে ঢাকঢোল পিটিয়ে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে রোহিঙ্গাদের দুর্দশা দেখার পর লক্ষাধিক রোহিঙ্গার সঙ্গে ইফতার করলেও এই সংকট সমাধানে জোরালো কোনো বক্তব্য দেখা যায়নি জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে। সবকিছু সেই গতানুগতিকভাবেই কেবল বলার জন্য বলা কথা বলেই মনে হয়েছে তার বক্তব্যে। অর্থাৎ তার এই সফর বাংলাদেশের জন্য আসলে কি ফলাফল বয়ে নিয়ে এলো সেটা পরিষ্কার নয়। উল্টো আরও বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রাখাইনে ত্রাণ সামগ্রী পাঠানোর যে প্রস্তাব ইতিপূর্বে জাতিসংঘ দিয়ে আসছিল সেটারই কোনো গোপন সুরাহা হয়ে গেল কিনা তা নিয়েই কোনো কোনো মহলে যথেষ্ট সন্দেহ লক্ষ্য করা যাচ্ছে। এর মাঝে আবার দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে নিয়ে বেশ ঢাকঢোল পিটিয়ে গোলটেবিল বৈঠক হয়ে গেল জাতিসংঘ মহাসচিবের সঙ্গে, যেখানে কিনা জাতিসংঘ মহাসচিব Antonio Guterres ঘোষণা করলেন আগামী নির্বাচন পৃথিবীতে নজির স্থাপন করবে। এখন কথা হলো, নজির তো ভালো খারাপ দুটোরই হয়, বাংলাদেশ আসলে কোন নজির স্থাপনের দিকে হাঁটছে সেটাই এখন প্রশ্ন সাপেক্ষ বিষয়। কেননা আগামী নির্বাচন নিয়ে এখনো অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে পারছে না প্রধান রাজনৈতিক দল BNP.
হরহামেশাই তারা নির্বাচন আয়োজন নিয়ে সন্দেহ পোষণ করে যাচ্ছে। পাশাপাশি Dr.Yunus এর আশীর্বাদ পুষ্ট তরুণদের নতুন রাজনৈতিক দল এনসিপি ও জামাত সহ অনেক রাজনৈতিক দলই যতটা সম্ভব নির্বাচনকে পিছিয়ে নিতে চাইছে। অপরদিকে Dr.Yunus এর বন্ধু প্রতিম বাইডেনের ডেমোক্র্যাট সরকারের পতন হলেও Dr.Yunus এর প্রতি বৈরী মনোভাবাপন্ন রিপাবলিকান সরকারের প্রেসিডেন্ট Narendra Modi র কথিত বন্ধু খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্প ভারত ও Awami League এর নানান কলকাঠি করার পরেও এখনো পর্যন্ত Dr.Yunus এর সরকার নিয়ে কোনোই উচ্চবাচ্য করেননি। একমাত্র Awami League ও হাসিনার আশ্রয়দাতা ভারত Dr.Yunus এর সরকারকে সহযোগিতা না করলেও সেই অসহযোগিতার মনোভাব কতদিন বজায় রাখতে পারবে সেটা বলা মুশকিল। কারণ বাংলাদেশের সাথে বাণিজ্য রক্ষা করতে হলে ভারতকে অবশ্যই নমনীয় হতেই হবে। বিশেষ করে এই ঈদের সময় Kolkata র রাস্তাঘাট, দোকানপাট ও মার্কেটগুলো বাংলাদেশি পর্যটকের অভাবে বেশ হাহাকার করছে। কেননা এই ঈদের সময় বাংলাদেশিদেরকে কেন্দ্র করে Kolkata র ব্যবসায়ীরা যে রমরমা বাণিজ্য করতেন সেটা একেবারেই বন্ধ হয়। সেখানে Narendra Modi সরকারের প্রতি ক্ষোভ ঝাড়ছেন ব্যবসায়ী মহল। এছাড়া ভারতের পেঁয়াজ না দেওয়ায় বাংলাদেশে পেঁয়াজের যে আকাল হবার সম্ভাবনার কথা ভারত ভাবছিল সেটা এই রমজান মাসেও হয়নি। কাজে ভারত হয়তো বেশি দিন বাংলাদেশকে এড়িয়ে চলতে পারবে না। তাই এটা বলা যেতেই পারে জাতিসংঘ মহাসচিবের সফরের পর Dr.Yunus এর সরকার দেশে এবং আন্তর্জাতিক মহলে নতুন করে ব্যাপক সমর্থন আদায় করে নেবে, তাতে সন্দেহ নেই। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি ঘটে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।